সারা রাত জেগে এলবি করার পর রাত জাগা পাখি ঘুমিয়ে পড়ল সকালবেলায়। কিছুক্ষণ পর রাত জাগা পাখির খুব জোরে জোরে নাক ডাকছিল আর সে ঘুমের মধ্যে স্বপ্নে দেখছিল তার ইউটিউব চ্যানেল মনি হয়েছে এবং সে প্লে বটন পেয়েছে। এদিকে রাত জাগা পাখির স্বামী টোনা এক বালতি জল এনে তার গায়ে ঢেলে দিল এবং মোবাইলটি হাতে নিয়ে বলল, সারা রাত জেগে জেগে এলবি করবে আর দিনের বেলা ঘুমাবে, আমার জন্য খাবার তৈরি করবে কখন আর আমি অফিস যাব কখন? তখন রাত জাগা পাখি বলল,
এই, আগে তুমি আমার মোবাইলটা দাও তো।
তখন রাত জাগা পাখির স্বামী বলল, আগে তুমি খাবার তৈরি করো, তারপর আমি তোমাকে মোবাইল দিব। তখন রাত জাগা পাখি বলল,
মোবাইলটা দিয়ে দাও গো, আমি লাইভ ভিডিও করব।
তখন রাত জাগা পাখির স্বামী বলল, মোবাইল আমি একটা শর্তে দিতে পারি, সেটা হচ্ছে এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে তোমার মোবাইল দিয়ে দিব। তখন রাত জাগা পাখি বলল,
বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার স্বামী আমার মোবাইল আমাকে দিয়ে দেয় লাইভ ভিডিও করার জন্য।